আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলুর দম বানাবো। আলুর দম বানানোর জন্য আমি এখানে প্রায় এক কেজি পরিমাণের আলু ভালো মতো ছিলে এখন কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের সাইজে কেটে নিতে পারেন। কেটে ভালো মতো ধুয়ে নিয়ে এখন আমি আলুগুলো সিদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুকারে কিছুটা পরিমাণে পানি দিয়ে অলমোস্ট নাইনটি পারসেন্টের মতন সিদ্ধ করে নেব আলুগুলো। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চলেন আলুর দম তৈরির জন্য প্রয়োজনীয় বাকি উপকরণগুলো রেডি করে নিই। এখানে আমি নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা মাঝে কেটে রাখা কাঁচামরিচ, একটি মাঝারি সাইজের টমেটো, দুই টেবিল চামচের মতন আদা রসুন পেস্ট, দুই থেকে তিন টেবিল চামচের মতন পেঁয়াজ কলি এবং প্রয়োজন মতো ধনিয়া পাতা। তো চলুন রান্না শুরু করে দিই। এখানে আমি হাফ কাপের মতো সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন এবং একটি তেজপাতা। যখন পাঁচফোড়ন থেকে খুবই সুন্দর একটা স্মেল আসবে তখন বুঝতে হবে আমাদের পেঁয়াজ দেওয়ার সময় হয়ে গেছে। এখন এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে যখন যতক্ষণ না পেঁয়াজটা নরম এবং কিছুটা বাদামি বর্ণের হয়ে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি এখানে কিছুটা পানি দিয়ে নিলাম যাতে পেঁয়াজ এবং আদা রসুনটা পুড়ে না যায়। এই পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি। প্রথমেই দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়া, এক চামচ এবং আরেক চামচের অর্ধেক হলুদ গুঁড়া এবং এক চা চামচ মরিচ গুঁড়া। এরপর দুটি এলাচ এবং ছোট এক টুকরা দারচিনি দিয়ে নেব।
মশলাগুলো ভালোভাবে মিশিয়ে এখানে আমি টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ কলিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢেকে টমেটোগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নেব। টমেটোটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। যত সুন্দরভাবে কষানো হবে রান্নার স্বাদ ততই বেড়ে যাবে। যখন দেখব মশলার উপর তেল ভেসে উঠেছে তখন বুঝতে হবে আমাদের মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে এবং এর পরের স্টেপে যাওয়ার জন্য প্রস্তুত। এখন আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো একটু ভেঙে দিচ্ছি, কারণ ভেঙে দিলে এটা একটু খেতে মাখা মাখা হয় এবং স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছা এবং আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভেঙে নেবেন অথবা এগুলো আস্ত রাখতে পারেন। আমাদের আলুর দম রান্না অলমোস্ট শেষ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লোভনীয় একটা কালার এসেছে। রান্না শেষ। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নেব।
আমাদের আলুর দম রেডি। দেখতে কি লোভনীয় হয়েছে, তাই না? অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং জানাবেন কেমন লেগেছে। দেখতে পাচ্ছেন আলুটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে এবং খুবই ভালোভাবে মশলা ঢুকেছে। এটা খেতে অত্যন্ত সুস্বাদু, যা আপনারা না ট্রাই করলে বুঝবেন না। অবশ্যই চেষ্টা করবেন বাসায় বানিয়ে খাওয়ার। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি ভালো লেগেছে।